আজকে সকালে সবাই জানেন, ডিসি অফিসে একটা মিটিংয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নিয়ে রাঙামাটি কলেজের একজন স্টুডেন্ট, তার ছাত্রত্ব আছে কিনা আসলে সে বিষয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। সে আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক ধরনের মন্তব্য সে করেছে। এই মন্তব্যের আমরা প্রতিবাদ জানাই এবং আমাদের বিশ্ববিদ্যালয় থেকে কোনো প্রতিনিধি সেখানে ছিল না। যদি আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো বক্তব্য, ছাত্র প্রতিনিধি সেখানে ছিল না, যদি আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে কোনো বক্তব্য করার, সেক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই মানে সেই বক্তব্য রাইটস রাখে। তো এই বিষয়ে আমরা, সে আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে এই ধরনের অতীতেও অনেকগুলো বক্তব্য দিয়েছে, সেগুলোর আমরা প্রতিবাদ জানিয়েছি এবং এটা শেষবারের মতো তাকে বলে দিতে চাই আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে যাতে কোনো ধরনের হস্তক্ষেপ না করে এবং এই বিষয়ে তার ক্ষমা চাইতে হবে। এবং আমরা যতটুকু জানি, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবি করে যে বক্তব্য সে দিয়েছে, অতীতেও দিয়েছিল এবং এই বক্তব্যগুলো অবশ্যই প্রশ্নবিদ্ধ। আমরা রাঙামাটিতে যারা সাংবাদিক সমাজ আছে তারাও জানে অতীতে, এবং তারা ফেসবুকে বিভিন্ন লেখালেখি যেগুলো করেছিল এবং ছাত্রদের প্রতিবাদের মুখে এবং সেই পোস্টগুলো ডিলিট করে দিতে বাধ্য হয়েছে। এবং যথেষ্ট প্রশ্নবিদ্ধ এই ব্যক্তি বারবার কিভাবে একই অবস্থানে ফিরে যায়, আমাদের প্রশ্ন। আমরা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থী, ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা থানায় এসেছে এবং এর বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া না হয়, শিক্ষার্থীরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে এবং এর দায়ভার মানে ছাত্রদের থাকবে না। এই বিষয়টা স্পষ্ট বক্তব্য আমাদের এবং তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে আগামী 24 ঘন্টার মধ্যে।
আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পক্ষ থেকে যখন আমরা আজকে ত্রাণ সংগ্রহ করতেছিলাম, যখন হঠাৎ নিউজ পেলাম যে আমাদের প্রতিনিধি হয়ে সরকারি কলেজের একজন স্টুডেন্ট, আমি খুব বাজেভাবে বলতে চাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের যদি একটা গিয়ে যদি কথা বলতো তাহলে আমরা মনকে মানায় নিতাম। যেহেতু একজন বহিরাগত গিয়ে ওখানে কথা বলছে, তার নিন্দা হিসেবে আমরা এখানে থানায় উপস্থিত হয়েছি এবং থানার যা ব্যক্তিবর্গ ছিলেন তাদেরকে বলেছি যে তাকে শাস্তি, যেহেতু প্রতারণা করেছে, তার যথাযথ শাস্তি ব্যবস্থা করতে হবে। আর যদি না করে তাহলে আমরা পরবর্তীতে কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। এটা আমরা সম্পূর্ণভাবে পুলিশের যিনি কর্তব্যরত ছিলেন ওনাকে জানালাম এবং আমরা ডিসি অফিসকেও ইনশাল্লাহ আজকে ইনফর্ম করব যে আমাদেরকে না জানিয়ে আমাদের প্রতিনিধি সাজিয়ে তৃতীয় পক্ষের ব্যক্তি কিভাবে ডিসি অফিসে গিয়ে উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলে, এটা অবশ্যই সবার কাছে প্রশ্ন থেকে যায়।